রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, তারপর
বাবারে,
বাস থেকে তুমি যবে,
তুমি যবে নামতে একটি কিশোর ছেলে,
একটি না এক জোড়া কিশোর ছেলে,
আচ্ছা এক জোড়া কিশোর ছেলে, তারা কেন দাঁড়িয়ে কথা কি কোনোদিনও ভাবতে, মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি।
সে কথা কি কোনোদিন ভাবতে মনে পড়ে রবি রায়।
I love you, I love you. একসাথে ও Madhu, O Madhu, I love you, I love you.
হ্যাঁ, এটা রাজ্য সরকার আয়োজিত স্কুল ছাত্রছাত্রীদের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যের দুই মন্ত্রী ইন্দ্রনীল সেন ও ব্রাত্য বসু গাইলেন কে তুমি রুবি রায়, আর দেব গাইলেন ও মধু। অনুষ্ঠানে সঞ্চালনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধরনের গান এই অনুষ্ঠানে গাওয়া কতটা যুক্তিসঙ্গত তা আপনারাই বলবেন।
মহাশয়কে। এখন
শুনি কে কি গাইলেন।
মাননীয়া মুখ্যমন্ত্রীর কাছে আমাদের।
আমি সঞ্চালক, আমি প্রথমেই অনুরোধ করব অদিতি মুন্সিকে, ছোট্ট খাট্ট দেখতে, ওকে আমি বলি twinkle twinkle little star. Aditi ভীষণ গানে ভালো, অন্তত ছোট্ট করে তোমাদের একটা গানের কলি শোনা। যাও অদিতি, চলে যাও। নেক্সট রেডি থাকবে শাওনি, চার লাইন চার লাইন করে কি হবে তো?
নতুন বছরের শুভেচ্ছা সকলকে, দিদিকে প্রণাম জানিয়ে পরমেশ্বরের কাছে প্রার্থনা রাখি সকলের জীবন সুন্দর হোক, সেই প্রার্থনাই গানে গানে বর্ণনা করার চেষ্টা করি। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো, এই জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে।
শাওনি এসো, তুমি তো লোকসঙ্গীতে মাস্টার, তুমি একটা ফোক তোলো।
It is actually quite a task to sing after Aditi Munshi. But Didi যখন বলে দিয়েছে her wish is my command, তো আমি যেমনই গাই না কেন please bear with me, okay? But it's such a wonderful opportunity to be here.
হ্যাঁ, এটা রাজ্য সরকার আয়োজিত school ছাত্রছাত্রীদের অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যের দুই মন্ত্রী Indranil Sen
A big round of applause for our honorable Chief Minister. You can go to any state, but you will never find one like her. I can assure you of that.
তুমি করো আগে।
ও ব্রাত্য Basu গাইলেন কে তুমি রুবি রায়, আর দেব গাইলেন ও মধু।
Okay, okay. ও তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদয় রাখিব ছেড়ে দেব না।
অনুষ্ঠানের সঞ্চালনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধরনের গান এই অনুষ্ঠানে গাওয়া কতটা যুক্তিসঙ্গত তা আপনারাই বলবেন। শুনি কে কি গাইলেন।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ও খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ওই আমি যাব ব্রজের কুলে কুলে, ভোলা মন মাখবো গোড়ার পদ ধুলি, হয়ে আমি যাব ব্রজের কুলে কুলে মাখবো গোড়ার পদধূলি, হয়ে আমি ওই নয়নে নয়ন দিয়ে আর তো ফিরব না, না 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 যেতে দেব না, তাই হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তাই বক্ষ মাঝে রাখিব যেতে দেব না। জয় গুরু, গুরু সহায়, গুরু কৃপা হি কেবলম। Thank you.
লোকনাথের মন্ত্র বলে দিল। বাবুল সুপ্রিয়, আপনারা জানেন ও আমাদের IT minister but একজন বিখ্যাত সঙ্গীতকার। আমি বাবুলকে একটা ছোট্ট করে গান গাইতে বলবো, ওখানে চলে যাও। বাবুলের পর একটা গান গাইবে ইন্দ্রনীল সেন, তারপরে দেব।
আমার মন বলে চাই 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 গো, যারা জানো গাও। আমার মন বলে চাই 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 গো, যারে নাই পাই গো। আমার মন বলে চাই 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 গো, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, সকল পাওয়ার মাঝে আমার মনে বেদন জাগে, নাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, আমার মন বলে চাই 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 গো, যারে নাহি পাই গো, আমার মন বলে চাই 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 গো। ওই দেখো চেয়েছিলাম, সামনে এসে গেছে। Congratulations to everyone, thank you so much to honourable দিদি, thank you.
এখন ইন্দ্রনীল সেন যাবার আগে খক খক করে গলাটাকে ঠিক করে নিল।
ও রোদ চলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে। রুবি এসেছো? হ্যাঁ। মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, বাস থেকে তুমি যাবে নামতে, একটি কিশোর ছেলে একা কেন দাঁড়িয়ে, সে কথা কি কোনোদিন ভাবতে। গাও। মনে পড়ে একদিন কত করে ডেকেছি, আজ হায় রুবি রায় ডেকে বলো আমাকে, তোমাকে কোথায় যেন দেখেছি। মনে পড়ে রুবি রায়, মনে পড়ে রুবি রায়।
এবার এডুকেশন মিনিস্টার ব্রাত্য বোস খোদ নাটক করে, সিনেমা করে, গান করে, কবিতা বলে, অনেক কিছুই করে।
দিদিকে প্রণাম। আমাকে একবার একজন, আমি আমার এক বন্ধুকে একবার বলেছিলাম, তোমাদের জন্য বলি, যে সে আমায় বলেছিল তুমি আমার একটা গান গেয়ে শোনাবে। আমি তাকে বলেছিলাম বলো, তাতে সে আমার উপর এত রেগে যায়, তারপর সে কোনোদিন কথা বলেনি। আমার অবস্থা যে গান তো গাইতে পারো না, গান বলবো না। ইন্দ্রনীল খুব সুন্দর গাইলো, পরে পরের লাইনগুলো আমার সঙ্গে একটু সাথ দেবে কি? তাহলে একটু গাইতে পারি তোমার সঙ্গে, তোমার সঙ্গে গলা মেলাতে পারি।
আচ্ছা যাও।
রোদ জ্বলা দুপুরে সুর তুলে নুপুরে, তারপর
বাবারে,
বাস থেকে তুমি যবে,
তুমি যবে নামতে একটি কিশোর ছেলে,
একটি না এক জোড়া কিশোর ছেলে,
আচ্ছা এক জোড়া কিশোর ছেলে তারা কেন দাঁড়িয়ে, কথা কি কোনোদিনও ভাবতে।
সে কথা কি কোনোদিন ভাবতে। মনে পড়ে রুবি রায়
মনে পড়ে রুবি রায় কবিতায় তোমাকে একদিন কত করে ডেকেছি, আজ হয় রুবি রায় ডেকে বলো আমাকে তোমাকে কোথায় যেন দেখেছি,
ডেকে বলো তোমাকে কোথায় যেন দেখ, দীপ জ্বলা সন্ধ্যায় হৃদয়ের জানালায় কান্নার খাঁচা শুধু রেখেছি।
হৃদয়ের জানালায় কাঞ্চনের কাঁচা তুমি শুনেছি, পিছে তো আসনি তুমি ভালোবাসনি, স্বপ্নের গান যেথা বুনেছি।
ও পাখি সে তো আসেনি, বুনেছি।
অনভ্যাস, অনভ্যাস, অনভ্যাসের পরে চচ্চর করছে।
হ্যাঁ,
এখন এবার দেব।
এই গান নিয়ে একটা ইতিহাস আছে আমার জীবনে, আমার এখনো মনে আছে। দু হাজার এগারোতে শহীদ দিবসে আমি তখন একদমই নতুন, এখনই নতুন, তখন ভুল করে পাগলু গানটা গেয়েছিলাম। আমি বুঝতে তখন বুঝিনি কে এই জায়গায় এই মঞ্চে, কারণ কিন্তু আমি সেদিন গাইনি, আমি এটা কোনোদিন বলার সুযোগ পাইনি। আমি আজকে এই সুযোগটা পেয়েছি, কারণ মঞ্চ, যা মঞ্চের সামনে যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছিলেন, তারাই পাগলু গানটা ধরেছিলেন, তারাই বলেছেন গানটা গাইতে। তো আজকে আবার সেই দিনটা, কিন্তু আমি গান গাইতে পারবো না, কারণ সবাই যেভাবে জমিয়ে রেখেছে। আমি অবশ্যই এটাও চাইবো না কি খুব বেশি জ্ঞান দিতে, কারণ আজকে আপনাদের একটা বিশেষ দিন, সিএমকে এত কাছ থেকে পাওয়া সত্যি সৌভাগ্যের ব্যাপার। কারণ আমার পড়াশুনো ইঞ্জিনিয়ারিং সব বম্বে পুনে থেকে হয়েছে, আমরা সত্যি এরকম সিএম পাইনি। কি গাই, কাকে বলছো?
আরে তুই ওইটা গানা, ওটা খুব ভালো গাছ।
কোনটা?
কে তুমি নন্দিনী?
আমি কবে গিয়েছিলাম ওটা?
হ্যাঁ গেয়েছিস আমাকে। আমি ওকে গাইতে বলো কে তুমি নন্দিনী। হ্যাঁ
নন্দিনী তো এখানে বসে আছে।
এই নন্দিনী বসে আছে। ওকে তুমি নন্দিনী।
খা কাছে এসো না।
না তুই এখান থেকে, আর আমি কিউ ধরছি।
না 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 আমি আমি
কে তুমি?
আচ্ছা যাও না।
আচ্ছা আমি গাইবো একটু।
আমার মাইকের কন্ট্রোলটা কার হাতে আছে? একদম জিরোতে। হ্যাঁ
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে।
খুব ভালো।
এই ফলস মারছে, ফলস মারছে।
আরে আমি জানি না,
কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে। আচ্ছা ঠিক, ওকে গাইতে হবে না, ও গাইতে গাইতে একটু হেঁটে যাক, ওটাই কিন্তু একটা বিরাট কোরিওগ্রাফি হবে। কে তুমি নন্দিনী, আগে তো দেখিনি, চলেছ এই পথে, রূপে যে রঙ্গিনী, চিনে নিতে যদি চাও একটু থামো না, সামনে যা দেখি গা আসল কি নকল শোনা, জীবনে কি পাবো না ভুলেছি,
সেই ধারণা এ গাও কি পাও না।
জীবনে কি পাবো না ভুলেছি সে ভাবনা।
Thank you, thank you Nila, thank you so much. খাদানের গান কিশোরী কারো মনে আছে? কি লাইন ছিল প্রথম লাইনটা? সব ভুলে গেছে। আমি না গুলিয়েছি, সিএম এর সামনে আমি সত্যি গুলিয়ে গেছি। আজকে আমাকে ক্ষমা করবেন দিদি, আমার মাথা কাজ করছে না, সো সরি।
তুমি যা পারো তাই গাও।
আমি না এমন একটা গান মাথায় এসছে যেটা গাইলে আমি আজকে রাত্রে দিকে না এক্ষুনি দিকে ট্রোল হতে শুরু করবো। ও মধু কারো মনে আছে? সেটা এখনই মাথায় এলো। ওকে, আবার ভুলে গেলাম লাইনটা। প্রথম লাইনটা কি ছিল? Hey you, you are my love, জানো তুমি, একসাথে। Hey you, listen to me, you are my love, জানো তুমি, তুমি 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 করে লাল নীল স্বপ্নের ভিড়, দুজনেই কাছাকাছি, বালু জল জুড়ে আছি, হতে চাই একলা নিবি, একসাথে। I love you, I love you, একসাথে। ও Madhu, O Madhu, I love you, I love you. Thank you, thank you, thank you, thank you, thank you so much.